নমস্কার। আপনার যদি কর্কট রাশি হয় কিংবা যদি কর্কট লগ্ন হয় তাহলে আজকের এই পর্বটা শুধুমাত্র আপনার জন্য, কারণ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে 9টি গ্রহের অবস্থান খুব গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তে আপনার রাশিতে কিংবা যদি আপনার কর্কট লগ্ন হয় তাহলে সেক্ষেত্রে আপনার লগ্নে বুধের অবস্থান রয়েছে। লগ্নে বক্রী বুধের অবস্থান এটা কিন্তু বহুবিধ সুফল এনে থাকে। বিশেষ করে আমি বলছি স্টুডেন্টদের ক্ষেত্রে, পড়াশুনোর ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা অন্যান্য অনেক দিকেই ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আবার কিছু কিছু জায়গায় একটু নেগেটিভ এফেক্ট কিন্তু থাকবে। আবার ধরুন আপনার দ্বিতীয় রবির প্রবেশ, আবার রবি যখন তৃতীয় প্রবেশ করছে ফলে তারও একটা ভূমিকা আছে, কিছু বিশেষ ভূমিকা সেখানে থাকবে এবং এই মাসে বুধের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ এবং সেই সঙ্গে শুক্রের ভূমিকা তো থাকছেই। তো এই ঘটনাগুলো কিভাবে হচ্ছে, 9টা গ্রহ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে কোথায় রয়েছে, তাদের ফলাফল কি, আপনার শরীর স্বাস্থ্য, আপনার অর্থনৈতিক ক্ষেত্র, কর্মজীবন, চাকরি, ব্যবসা, যে প্রফেশনে থাকুন সেটা কেমন হবে, কিংবা আপনার পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, বন্ধুবান্ধব, প্রেম, দাম্পত্য জীবন, সেগুলো কেমন চলবে, এই সব কটা দিক নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে এই মাসে করণীয় কিছু বিশেষ প্রতিকার বলবো, যে প্রতিকার করার জন্য খরচ খুব সামান্য কিন্তু ফলাফল হয় বিশাল। সেই সঙ্গে এই মাসে আপনার জন্য শুভ তারিখ কোনগুলো, কোন তারিখে আপনি শুভ কাজ, ভালো কাজ করতে পারেন, সেই সব নিয়েও একটা বিশেষ আলোচনা থাকছে। তাই বিশদে জানতে এপিসোডটা একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে ভালোভাবে দেখবার অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আপনার প্রশ্ন বা কোনো মতামত। সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে কিন্তু ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক যে 9টা গ্রহ কোথায় রয়েছে। প্রথম কথা হলো মাসের শুরু থেকেই বৃষ রাশিতে বৃহস্পতি থাকছে। এতদিন বৃষ রাশিতে বৃহস্পতির সঙ্গে মঙ্গল এবং ইউরেনাস ছিল, এবার এখন বৃষ রাশিতে বৃহস্পতি এককভাবে অবস্থান করছে এবং সেটা হয়ে গেল আপনার একাদশে। একাদশে বৃহস্পতির অবস্থান, ফলে প্রাথমিক ক্ষেত্রে কিছু সমস্যা আর্থিক ক্ষেত্রে তৈরি করলেও পরের দিকে কিন্তু সময়টা ভালো। বৃহস্পতি কিন্তু আপনাকে প্রচুর অর্থ, অর্থের উপার্জনের সোর্স এগুলো কিন্তু দেবে। বৃষ রাশিতে একাদশে বৃহস্পতির অবস্থান আপনার আর্থিক ক্ষেত্রকে অনেকভাবেই স্ট্রং করবে এবং সবথেকে বড় কথা, আপনি যে কাজগুলো করছেন, যে কাজই থাকুন না কেন, আপনি চাকরি করতে পারেন, আপনি ব্যবসা করতে পারেন, ফ্রিল্যান্স কোনো কাজ করতে পারেন, আপনি স্টুডেন্ট হতে পারেন, যে কাজ যে প্রফেশনেই আপনি থাকুন না কেন, সেক্ষেত্রে সেই কাজের আলটিমেট সাকসেস কিন্তু বৃহস্পতি আপনাকে দেবেন। মঙ্গল থাকছে মিথুনে, আপনার দ্বাদশে মঙ্গল থাকছে। মঙ্গল মিথুনে থাকবার জন্য যেটা হতে পারে সেটা হলো আপনার কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু থাকছে। দ্বাদশে মঙ্গল থাকার জন্য কিন্তু বহুবিধ উন্নতিও আছে, বিশেষ করে বৈদেশিক ব্যবসা বাণিজ্য বা বিদেশ সংক্রান্ত কাজ সেগুলো কিন্তু ভালো হবে। বিদেশ থেকে টাকা পয়সা রোজগার এগুলো হবে, বা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস সেগুলো ভালো হবে বা বহুবিধ উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ কি মঙ্গল অগ্নিতত্ত্বে অবস্থান করছে। বুধ বক্রী হয়ে কর্কটে অবস্থান করছে, আপনার রাশিতে রয়েছে, বা যদি আপনার লগ্ন হয় কর্কট লগ্ন, তাহলে লগ্নে রয়েছে বুধ, ফলে সেক্ষেত্রে একটা মিলিত প্রভাব আপনাকে দেবে। সেই সঙ্গে রবি রয়েছে সিংহে, শুক্র এবং কেতু কন্যায় রয়েছে। এবার শুক্র কেতু কন্যায় থাকার জন্য কি হচ্ছে না, আপনার তৃতীয় ঘরে শুক্রের অবস্থান, সেটা অবশ্যই একটা পজিটিভ জায়গা এবং সেক্ষেত্রে আপনার এনার্জি বাড়বে, আপনি অনেক ভালো কাজ করতে পারবেন, সৃজনশীল কাজগুলো আরও ভালোভাবে করতে পারবেন, শিল্পকর্মের সঙ্গে যুক্ত কোনো কাজ সেগুলো আরও ভালো করতে পারবেন, আপনার কমিউনিকেশন বাড়বে, আপনার পপুলারিটি বাড়বে, আপনার নাম সুনাম যশ প্রাপ্তির সম্ভাবনা আছে ইত্যাদি বহুবিধ উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং সেই সঙ্গে রবি যেহেতু দ্বিতীয় রয়েছে, ফলে আপনার টাকা পয়সার রোজগার কিন্তু বাড়বে। টাকা পয়সা আপনি যে রোজগার করছেন সেটা আপনি সঞ্চয় করতে পারেন বা পৈতৃক সূত্রে আপনি কিছু ধনসম্পদ পেতে পারেন। এবার কি হচ্ছে না, 5ই সেপ্টেম্বর বুধ সিংহে প্রবেশ করছে। 5ই সেপ্টেম্বর বুধ যখন সিংহে প্রবেশ করছে, ফলে কি হচ্ছে, একটি বুধাদিত্য যোগ কিন্তু তৈরি করছে। এটা হলো সবথেকে প্লাস পয়েন্ট, খুব ভালো একটি ক্ষেত্র যেটা আপনার দ্বিতীয় ঘরে তৈরি হচ্ছে। তারপর 17ই সেপ্টেম্বর আবার রবি কন্যায় প্রবেশ করছে, অর্থাৎ মাসের মিডলের পর রবি কন্যায় প্রবেশ করছে এবং 19শে সেপ্টেম্বর শুক্র তুলায় প্রবেশ করছে এবং তুলায় তিনি সক্ষেত্রী হচ্ছেন, আপনার চতুর্থে প্রবেশ করছে শুক্র। অত্যন্ত পজিটিভ একটা জায়গা, যেখানে চতুর্থ হয়ে গেল মানুষের ডিজায়ারের জায়গা, মানুষের জীবনে যে ছোট ছোট ইচ্ছে, স্বপ্ন ইচ্ছে বা বাসনা থাকে, সেই স্বপ্ন ইচ্ছে পূরণের জায়গা। চতুর্থ ঘর হয়ে গেল পরিবারের জায়গা, চতুর্থ ঘর হয়ে গেল মাতৃস্থান, চতুর্থ ঘর প্রাথমিক শিক্ষার জায়গা ইত্যাদি বহুবিধ জায়গা দেখা হয় চতুর্থ ঘর। সেখানে শুক্রের প্রবেশ, চতুর্থপতি এবং একাদশপতি শুক্র তিনি আপনার চতুর্থে রয়েছেন। এক্সেলেন্ট একটা জায়গা, ফাটাফাটি একটা জায়গা আপনার কর্মজীবনটাকে বাঁধন, আপনার কোনো চাহিদা বা স্বপ্ন ইত্যাদি সেগুলো আপনার পূরণ হতে পারে। খুব ভালো একটি ক্ষেত্র। এবং যেহেতু চতুর্থে বসে তিনি দশমকে সপ্তম দৃষ্টি দিচ্ছেন, ফলে অত্যন্ত শুভ, আপনার কর্মভাবটা অত্যন্ত শুভ হচ্ছে। এবং যেহেতু আপনার কর্মপতি মঙ্গল এবং সেই সঙ্গে আপনার পঞ্চমপতি মঙ্গল, তিনি যেহেতু দ্বাদশে রয়েছেন, ফলে সেক্ষেত্রে কর্মক্ষেত্র কিন্তু অনেকটা স্ট্রং হবে, কর্মের জায়গাটা অনেক ভালো হবে, বৈদেশিক ব্যবসা বাণিজ্য সেগুলো অনেকটা ভালো হবে এবং বহুবিধ উন্নতির সম্ভাবনা কিন্তু আপনার কর্মজীবনে থাকছে। আবার কি হচ্ছে না, 23শে সেপ্টেম্বর কন্যায় বুধ প্রবেশ করছে উচ্চস্থ হয়ে, কন্যায় সক্ষেত্রী উচ্চস্থ হচ্ছে বুধ। এক্সেলেন্ট জায়গা। আপনার তৃতীয় ঘরে বুধের প্রবেশ এবং রবির সঙ্গে রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে উচ্চস্থ বুধের সঙ্গে, ফলে আরও শুভ একটি ক্ষেত্র তৈরি করছে। আপনার বহুবিধ বহু দিক থেকে ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা তৈরি করে। কারণ কি, বুধ হলেন আপনার দ্বাদশপতি এবং সেই সঙ্গে আপনার তৃতীয় পতি। এবার দ্বাদশপতি ও তৃতীয় পতি তিনি আপনার তৃতীয় ঘরে গিয়ে একটা বুধাদিত্য যোগ তৈরি করছে, ফলে আপনার কর্মজীবনে, আপনার পেশাগত জীবনে আপনার বহুবিধ বহু ক্ষেত্রে খুব ভালো একটা ফল যেমন প্রাপ্তি হবে, সেই সঙ্গে ভাই বোনের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হবে, সেই সঙ্গে ভাই বোনকে নিয়ে বা পরিবারের সকলকে নিয়ে যদি কোনো ব্যবসা বাণিজ্য থাকে সেই ব্যবসা বাণিজ্যগুলো অনেক বেটার হবে। এবং রবি বুধের বুধাদিত্য যোগ যেটা কিনা আপনার তৃতীয় ঘটছে এবং নবমকে সপ্তম দৃষ্টি দিচ্ছে, ফলে সেক্ষেত্রে আপনার ভাগ্যে সহায়তা আপনি লাভ করবেন, ভাগ্য অনেক উন্নত হবে, ভাগ্যের ক্ষেত্রটা অনেক সুপ্রসন্ন হবে এবং রাহুর যে নেগেটিভ প্রভাব সেই নেগেটিভ প্রভাবটাও কিন্তু অনেকটা কম থাকবে। এবং এই যে মিনে যে রাহু অবস্থান করছে, মিনে রাহু অবস্থান করছে নবমে গিয়ে কিছু নেগেটিভ এফেক্ট থাকবে, কিছু পজিটিভ এফেক্ট থাকবে। রাহু যে সবটাই নেগেটিভ দেবে তার কোনো মানে নেই এবং সবটা নেগেটিভ দিতেও পারবে না, কারণ কি যেহেতু আপনার নবমপতি একাদশকে কানেক্ট করছে, ফলে সেক্ষেত্রে সবটা নেগেটিভ নয়, কিন্তু যে নেগেটিভ প্রভাব সেই নেগেটিভ প্রভাবকেও নিয়ন্ত্রণ করে দেবে রবি বুধের এই বুধাদিত্য যোগ। তো অত্যন্ত শুভ ক্ষেত্র এবং যত সময় এগোবে, মাস যত এগোতে থাকবে ততই কিন্তু আপনার উন্নতি গ্রাফটা উপরের দিকে উঠতে থাকবে, ততই কিন্তু আপনার জীবনে সফলতা আসতে থাকবে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে এই গ্রহগত এই অবস্থান বা তাদের যে গোচর করছে বিভিন্ন ক্ষেত্রে তাদের যে যে ফলাফল, এই ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেগুলোকে নিয়ে এবার আমি ধাপে ধাপে আলোচনা করব। প্রথম কথা হলো যে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি আপনার ভালো থাকবে। তবে যেহেতু আপনার অষ্টমে শনিদেব রয়েছেন, তিনি যেহেতু বক্রী অবস্থায় রয়েছেন, ফলে সেক্ষেত্রে একটু স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। এবং যেহেতু অগ্নিতত্ত্বের কারক গ্রহ মঙ্গল, তিনি যেহেতু আপনার দ্বাদশে রয়েছেন, ফলে সেক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সতর্ক হয়ে চলতে হবে। বড় কোনো অসুস্থতা আসতে পারবে না, বড় কোনো অসুস্থতা হয়তো আসবে না, খুব কোনো সমস্যার মধ্যে দিয়ে চলবেন তেমনটা নয়, কিন্তু সতর্ক হতে হবে। বিশেষ করে মাসের মিডল অবধি, মাসের মাঝামাঝি সময় পর্যন্ত একটু সতর্ক, একটু সাবধানে আপনাকে চলতে হবে। এবং আপনার যে দৈনন্দিন যে রুটিন, আপনার দৈনন্দিন যে খাদ্যাভ্যাস, যে খাওয়া দাওয়া আপনি করছেন সেটার উপর একটা নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং আপনি যদি কোনো কায়িক পরিশ্রমের কাজ করেন তাহলে সেক্ষেত্রে একটু বিশ্রাম নিয়ে নিয়ে কাজ করবেন, মাঝে মাঝে বিশ্রাম নেবেন, তাহলে আপনার শরীর অনেক ভালো থাকবে, আপনি ফিট থাকবেন। এবং এমন কাজ যেটার সঙ্গে হয়তো পরিশ্রম অনেক বেশি, বা ধরুন আপনি শারীরিক কসরতের কোনো কাজ করছেন, আপনি খেলাধুলোর সঙ্গে থাকতে পারেন, আপনি জিমনাস্টিক করতে পারেন, আপনি কারাটে, মার্শাল আর্ট, তাইকোন্ডো এগুলোর সঙ্গে থাকতে পারেন। অর্থাৎ এমন কাজ যেটার সঙ্গে কায়িক শ্রম অনেক বেশি, শারীরিক পরিশ্রম অনেক বেশি, সেই ধরনের পরিশ্রমে কিন্তু একটু সাবধানে করতে হবে। কিছু স্বল্প কিছু চোট আঘাত লাগবার কিন্তু সম্ভাবনা আছে, ছোটোখাটো কিছু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এবং সেই সঙ্গে কারোর সঙ্গে কোনো রকম বিবাদে জড়াবেন না। রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন একটু সাবধানে চলবেন, গাড়ি দেখে চলাফেরা করবেন। গাড়ি যদি আপনি চালান, সেটা কোনো সাইকেল হোক, বাইক হোক কিংবা চার চাকার কোনো গাড়ি হোক, বা গাড়ি চালানো যদি আপনার পেশা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে গাড়ি দেখে সাবধানে গাড়ি চালাবেন।
কোনোভাবেই কোনো তাড়াহুড়ো রাস্তায় কিন্তু করবেন না। তাছাড়া খুব একটা বড় কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে আপনার কোনো সমস্যা নেই। এবং এই যে সমস্যাগুলোর কথা আমি বলছি, শারীরিক যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো মূলত হতে পারে মাসের শুরুর দিকে, তারপরের দিকে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে টাইমটা খুবই ভালো হবে এবং তখন এই যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো কিন্তু অনেকটাই তখন কেটে যাবে। এরপর যদি আপনার প্রেম দাম্পত্য জীবন নিয়ে বলি, তাহলে বলবো যে আপনার প্রেম দাম্পত্য জীবন কিন্তু মোটের ওপর ভালো থাকবে। তবে একটা জিনিস, যেহেতু আপনার প্রেম বা দাম্পত্য জীবন দেখতে গেলে মূলত দুটো ক্ষেত্র দেখতে হয়, একটা হলো আপনার পঞ্চম, অন্যটা হলো আপনার সপ্তম। এবার দেখুন, আপনার পঞ্চমপতি দ্বাদশে অবস্থান করছে। পঞ্চমপতি দ্বাদশে অবস্থানের হেতু আপনার প্রেম ভালোবাসার জায়গাটা আরও, পরিধিটা আরও বাড়বে। কাউকে ভালোবেসে থাকলে আপনার সেটা আরও সুন্দর জায়গায় এগোবে, প্রেম আরও বৃদ্ধি করবে। এবং সেই সঙ্গে যেটা হলো, যদি আপনি বিয়ে করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ি থেকে দূরে কোথাও বিয়ের সম্বন্ধ আসতে পারে। আপনার বিয়ের সম্বন্ধ এলো বা বিয়ের যোগাযোগ এলো বাড়ি থেকে অনেকটা দূরে, মানে সেটা হতে পারে অন্য রাজ্য বা অন্য দেশও হতে পারে, এই সম্ভাবনাটাকে তৈরি করে। এবং আপনার যদি বিয়ে সংক্রান্ত কোনো সমস্যা হয় বা ধরুন বিয়ে হচ্ছে না, বিয়ের কোনো প্রবলেম হচ্ছে, তাহলে সেই সমস্যা বা সেই বাধাবিঘ্নগুলো কিন্তু কেটে যেতে পারে, প্রথম কথা। দ্বিতীয়ত কথা হলো কি না, আপনি কাউকে ভালোবেসে থাকেন তাহলে সেক্ষেত্রে ভালোবাসার জায়গা আপনার ভালোই থাকবে। পঞ্চমপতি দ্বাদশে গিয়ে অবস্থান করছে, খুব একটা অসুবিধা আপনার কিন্তু হবে না। তবে হ্যাঁ, কোনো কারণে কর্মক্ষেত্রের জন্য বা কোনো বিশেষ কারণে হয়তো আপনার ভালোবাসার মানুষটার সঙ্গে একটু দূরত্ব তৈরি হলো, মানে মানসিক দূরত্ব নয়, একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেল কাজের জন্য, হয়তো আপনাকে কাজের জন্য বা অন্য কোনো কারণে তার থেকে দূরে থাকতে হচ্ছে, এই ব্যাপারটা তৈরি হতে পারে। এবার সেটা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলেও সেটা হতে পারে, পরিবারকে ছেড়ে হয়তো দূরে কোথাও আপনার থাকতে হলো, এই সম্ভাবনাটা কিন্তু তৈরি করতে পারে। এবং সেই সঙ্গে কি হচ্ছে না, যেহেতু একাদশে বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতি একাদশে বসে তিনি আপনার পঞ্চমকে দেখছেন, তিনি আপনার সপ্তমকেও দেখছেন, ফলে সেক্ষেত্রে আলটিমেটলি আপনার প্রেম ভালোবাসার জায়গাটা খুব সুন্দর হবে, খুব ভালো হয়ে উঠবে, খুব সুন্দর হয়ে উঠবে। যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে চলেনও তাহলে সেই সমস্যাটা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। একটা মসৃণ একটা সম্পর্ক তৈরি হবে এবং খুব সুন্দর একটা টাইম কিন্তু আপনার প্রেম ভালোবাসার জায়গায় তৈরি হবে এবং আপনার ভালোবাসা, আপনার প্রেম সেগুলো কিন্তু আরও বৃদ্ধি করবে, আপনার প্রেমকে আরও বাড়িয়ে তুলবে। যেহেতু পঞ্চমপতির দ্বাদশে অবস্থান এবং সেই পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি, ফলে সেক্ষেত্রে আপনার প্রেম ভালোবাসা বা দাম্পত্য জীবনে প্রেম সেগুলো কিন্তু বাড়বে, আপনার জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও সুন্দর হয়ে উঠবে। আবার সেই সঙ্গে শনিদেব যেহেতু অষ্টমে থাকছে, ফলে সেক্ষেত্রে আপনার শ্বশুরবাড়ির সঙ্গে ভালো একটা সম্পর্ক থাকবে। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে কোনো রকম যদি কোনো রকম কোনো প্রবলেম তৈরি হয় তাহলে সেই প্রবলেমটা অনেকটা কন্ট্রোলে আসবে।
এবং আপনার শ্বশুরকুলের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। এবং সেই সঙ্গে যেহেতু আপনার ফোর্থ হাউস অত্যন্ত স্ট্রং হচ্ছে, ফোর্থ হাউসে তার অধিপতি শুক্র তিনি চতুর্থে প্রবেশ করছেন, ফলে সেক্ষেত্রে আপনার পারিবারিক জীবনটা আরও সুন্দর হবে। পারিবারিক জীবনে বিশেষ করে শ্বশুরবাড়ির দিক থেকে আপনি কিছু সম্পত্তি পেতে পারেন বা কিছু বিশেষ কিছু প্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি করে। সুতরাং আপনার প্রেম, দাম্পত্য জীবন, ভালোবাসার জীবন এগুলো কিন্তু ভালো হবে। আবার ধরুন পারিবারিক জীবন, বন্ধুবান্ধব, সেগুলোও কিন্তু আপনার ভালো হবে। এমনিতে যেহেতু রবি দ্বিতীয় ঘরে থাকছে, ফলে সেটা কিন্তু অত্যন্ত শুভ, পারিবারিক জীবনের জন্য সেটা ভালো এবং পারিবারিক সূত্রে, পৈতৃক সূত্রে আপনি কিছু ধনসম্পদ লাভ করতে পারেন এবং আপনার বাড়ির কোনো প্রবীণ ব্যক্তি বা বয়স্ক মানুষ তিনি আপনাকে কিছু দিতে পারেন, বা হয়তো কোনো কারণে পরিবারের সাপোর্ট লাগলো, পরিবারের সাহায্য লাগলো, সেই সাপোর্ট, সেই সাহায্য কিন্তু আপনি লাভ করতে পারেন। যথেষ্ট ভালো সময় কিন্তু আপনার পারিবারিক জীবনে থাকছে এবং অনেক সম্মান, অনেক সমর্থন আপনি কিন্তু লাভ করবেন। ভালো বন্ধু আপনি লাভ করতে পারেন। আপনার সপ্তম গৃহে বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ। আবার সেই সঙ্গে যেহেতু মাসের মিডল অবধি কি থাকছে না, রবি এবং শনি এনারা পরস্পরের মুখোমুখি থাকছেন, শনি কুম্ভে এবং সিংহে রবি। এর ফলে কি হচ্ছে না, কিছু তর্ক বিতর্ক, কিছু সমস্যা হতে পারে, কারোর সঙ্গে কিছু তর্ক বিতর্ক, কিছু বিবাদ, এগুলো কিন্তু কিছু তৈরি হতে পারে। কিন্তু মিডলের পর থেকে, সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে তখন কিন্তু রবি আবার অবস্থান পরিবর্তন করছে, ফলে সেক্ষেত্রে সেই নেগেটিভ এফেক্টগুলো কিন্তু কেটে যাচ্ছে। ফলে পারিবারিক জীবনে এবং সেই সঙ্গে যেহেতু আপনার ফোর্থ হাউসে, আপনার চতুর্থ ঘরে আপনার পরিবারের জায়গা, সেখানে যেহেতু চতুর্থপতি স্বয়ং প্রবেশ করছে, ফলে আপনার পারিবারিক জীবনে তেমন কোনো বিশেষ প্রবলেম আসবে না। যদিও বা যতটুকু আসে সেটা মাসের মাঝামাঝি সময়ের অবধি, কারণ তারপর রবির অবস্থান পাল্টে যাচ্ছে। রবির দ্বিতীয় ঘরে থাকবার জন্য যেমন বহুবিধ সুফল আপনি পাবেন পারিবারিক জীবনে, পৈতৃক সূত্রে কিছু সম্পদ পেতে পারেন, মামার বাড়ির দিক থেকে বা মাতুলকুলের দিক থেকে কিছু পেতে পারেন, শ্বশুর বাড়ির দিক থেকে একটা ভালো সম্পর্ক হতে পারে, বা শ্বশুরকুলের দিক থেকেও কিছু সম্পদ, অর্থ সম্পদ প্রাপ্তি, কিছু প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা যেমন তৈরি করে, ঠিক সেইভাবে যেহেতু শনি এবং রবি এনারা মুখোমুখি থাকছেন, ফলে সেক্ষেত্রে আপনাকে একটু সতর্ক হয়ে চলতে হবে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত। তারপর যখন রবি আবার অবস্থান পরিবর্তন করবে তখন আর সেই সমস্যাগুলো অতটা আর থাকবে না। এবং বৃহস্পতি একটা প্রভাব থাকছে, ফলে সেক্ষেত্রে আপনার তৃতীয় ঘরে একটা প্রভাব থাকবে, ফলে একটা ভালো সময় কিন্তু আপনার থাকবে এবং যথেষ্ট সুন্দর একটা সময় কিন্তু আপনার পারিবারিক জীবনে থাকবে। বুধের সুন্দর সুপ্রভাব থাকছে, বুধ যেহেতু তৃতীয় প্রবেশ করছে, রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি করছে মাসের থার্ড উইক থেকে, ফলে সেক্ষেত্রে সেই সমস্যাগুলো অনেকটা কন্ট্রোলে থাকবে। এবং ভাই বোনের সঙ্গে যদি কোনো রকম কোনো মতবিরোধ হয় যদি কোনো রকম প্রবলেম হয় ভাই বোনকে নিয়ে, বা অনেক সময় হয় যে কোনো প্রপার্টি নিয়ে ভাই বোনের মধ্যে লড়াই দ্বন্দ্ব হয়ে থাকে, সেই দ্বন্দ্ব সেই লড়াইগুলো কিন্তু কমে যেতে পারে। মোট কথা আপনার পারিবারিক জীবন মোটের ওপর ভালো। পরিবার সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলো অনেকটা কন্ট্রোলে থাকবে। এরপর যেটা হলো কি না, আপনার শিক্ষাক্ষেত্রের জন্য কিন্তু সময়টা ভালো। এই যে বক্রী বুধের অবস্থানের কথা বললাম, বুধের অবস্থান রাশিতে রয়েছে, এটা কিন্তু শিক্ষার্থীদের জন্য এক্সেলেন্ট একটা জায়গা। উচ্চশিক্ষার প্রাপ্তির জন্য, বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনার জন্য অত্যন্ত শুভ। যে কোনো বিষয় নিয়ে আপনি কিন্তু পড়াশোনা করতে পারেন। বিশেষ করে আমি বলছি সায়েন্স সাবজেক্ট নিয়ে, ম্যাথমেটিক্স নিয়ে, স্ট্যাটিস্টিক্স, ডেটা সায়েন্স, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিংয়ের যুগ, অটোমেশনের যুগ, এই জায়গাগুলো অত্যন্ত শুভ। এই সমস্ত বিষয় নিয়ে পড়াশোনা করলে অত্যন্ত শুভ। লেখালেখি নিয়ে কোনো কাজ করছেন বা আপনি একজন লেখক বা আপনি লিটারেচার নিয়ে আপনার পড়াশোনা বা এই ধরনের বিষয় নিয়ে আপনি কাজ করছেন, পড়াশোনা করছেন, তাহলে কিন্তু সেক্ষেত্রেও খুব ভালো জায়গা, অত্যন্ত শুভ একটি ক্ষেত্র এবং সেই ধরনের পড়াশোনাতেও খুব ভালো। এবং আপনার একাডেমিক সাইডটা অত্যন্ত পজিটিভ। আপনি যে ধরনের বিষয় নিয়ে পড়াশোনা করুন না কেন অত্যন্ত শুভ। আপনি যদি উচ্চশিক্ষা করতে চান, উচ্চশিক্ষার জন্য খুব ভালো সময় এবং মোট কথা আপনার শিক্ষার জায়গাটা খুব ভালো এবং আপনি যদি বিদেশে পড়াশোনা করতে চান তাহলেও সেটা কিন্তু আপনার হতে পারে। এডুকেশনাল সেক্টরটা অত্যন্ত শুভ। এবার যদি আপনার কর্মজীবন নিয়ে বলি বা কর্মক্ষেত্র নিয়ে বলি, তাহলে বলবো কর্মক্ষেত্র দেখতে গেলে মূলত অনেকগুলো জায়গা দেখতে হয়। প্রথমটা হলো আপনার দশম ভাব, যেটা হয়ে গেল আপনার কর্মের জায়গা, 10th house. এবার সেই সঙ্গে আপনার ষষ্ঠ ভাবকে দেখতে হয়, কারণ কি প্রতিযোগিতা প্রত্যেক মানুষের জীবনেই থাকে। যে কর্মই আপনি করুন না কেন, আপনি ব্যবসা করুন, আপনি চাকরি করুন, ফ্রিল্যান্স কাজ করুন, যে প্রফেশনে আপনি থাকুন না কেন, আপনার মতন অনেক ব্যক্তি আছেন যারা সেই প্রফেশনে রয়েছেন, ফলে সেক্ষেত্রে সেখানেও একটা কম্পিটিশান থাকে। আবার সেই সঙ্গে আপনার একাদশ রয়েছে, কারণ কি সেক্ষেত্রে আপনি যে কাজ করছেন সেই কাজের যে একটা আলটিমেট সাকসেস, যে প্রপার ভালো ফিডব্যাক, সেই ফিডব্যাকটা বোঝা যায় কিন্তু আপনার একাদশ থেকে। আপনি যে কাজ করছেন তার যে একটা ভালো রিটার্ন, সেটা আপনি একাদশ ভাব থেকেই পাবেন। এবার কি হচ্ছে না, আপনার দশম পতি দ্বাদশে রয়েছে, এটা কিন্তু অত্যন্ত শুভ একটি ক্ষেত্র। কেন শুভ ক্ষেত্র বলছি? কারণ কি দ্বাদশে মঙ্গল নিয়ে অনেকে আপনাকে ভয় দেখিয়ে দেবে যে দ্বাদশে মঙ্গল মানে মাঙ্গলিক, কিন্তু না, ব্যাপারটা কি হচ্ছে, আপনার মঙ্গল হলো অগ্নিতত্ত্বের কারক গ্রহ, তিনি কোথায় রয়েছেন না মিথুন রাশিতে, অর্থাৎ বায়ু রাশিতে অবস্থান করছে। এবার তাহলে কি দাঁড়ালো, মঙ্গলের যে এনার্জিটা সেটা আরও একটু বৃদ্ধি পেয়ে গেল, কারণ কি বায়ু তত্ত্বের ঘরে মঙ্গলের অবস্থান, মঙ্গলের যে এনার্জিটা সেটা স্বাভাবিকের তুলনায় আরও একটু বৃদ্ধি পেয়ে গেল। ফলে সেক্ষেত্রে এখানেই হলো আপনার কাজ, আপনাকে সেই কী করতে হবে না, আপনাকে সেই মঙ্গলের যে এনার্জি সেটাকে প্রপারলি কাজে লাগাতে হবে। আপনি যেখানে কাজ করছেন, যে কাজ করছেন, আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যে প্রফেশনেই থাকুন, আপনি সঠিকভাবে সেই এনার্জিটাকে কাজে লাগান। আপনি নিজেকে স্থির রাখুন, ঠান্ডা রাখুন, কোনোভাবেই কারোর সঙ্গে বাক বিবাদে জড়াবেন না, বা ধরুন রাস্তাঘাটে, পথে ঘাটে, কর্মক্ষেত্রে কারোর সঙ্গেই বিবাদে জড়াবেন না। আপনি চাকরি করলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা যারা আপনার বস, তাদের সঙ্গে একটা ভালো ব্যবহার সম্পর্ক রাখুন। কোনো সমস্যা হলে সেটাকে আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলুন, কিন্তু কোনো বিবাদের মধ্যে জড়াবেন না, বা কোনো ধরনের বিবাদ বা কোনো সমস্যার সৃষ্টি হলে সেই সমস্যা থেকে বেরিয়ে আসবার চেষ্টা করুন, কিন্তু কোনোভাবেই কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়বেন না। এবং মঙ্গলের যে এই যে এনার্জিটা, এটাকে প্রপারলি কাজে লাগান, কারণ মঙ্গল কিন্তু আপনাকে বহুবিধ উন্নতি দেবে। আপনি যদি কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার বিদেশে যাত্রা, বিদেশ গমন, বিদেশে পদ প্রতিষ্ঠা এগুলো হতে পারে। বা ধরুন আপনার কর্মস্থলের পরিবর্তন হতে পারে, আপনার ট্রান্সফার হতে পারে। আপনি যে জায়গায় রয়েছেন সেখান থেকে অন্য জেলায়, অন্য রাজ্যে বা অন্য দেশেও আপনার কিন্তু কর্মক্ষেত্রের পরিবর্তন হতে পারে, এই সম্ভাবনাও কিন্তু রয়েছে, কারণ কি তিনি আপনার দ্বাদশে রয়েছেন। এবার সেই সঙ্গে কি হচ্ছে না, দশমের সঙ্গে কানেক্টেড হচ্ছে কি না ষষ্ঠ, কিভাবে হচ্ছে? আপনার ষষ্ঠপতিকে, ষষ্ঠপতি হয়ে গেলেন বৃহস্পতি। এবার বৃহস্পতি তিনি একাদশে রয়েছেন। এবার একাদশে বসে বৃহস্পতি কিন্তু আপনাকে সেই সাকসেসটা দিচ্ছে, অর্থাৎ আপনি যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমে আপনি সফলতা প্রাপ্তি লাভ করবেন। এবং কি হচ্ছে না, আপনি যে কাজ করছেন বা ধরুন আপনার কর্মক্ষেত্রে যদি কোনো প্রতিযোগিতা থাকে, কোনো কম্পিটিশন থাকে, থাকতেই পারে, তো সেই প্রতিযোগিতায় বা সেই কম্পিটিশনটা আপনি সাকসেস পেতে পারেন। তো বৃহস্পতির এই অবস্থানটা কিন্তু সেটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ। আবার ধরুন কি হচ্ছে না, আপনি ধরুন ফ্রেশার একজন কাজ করছেন, বা তিনি যেমন আপনার দশমপতি, তিনি ঠিক সেইভাবে আপনার পঞ্চমপতি। পঞ্চম কিন্তু পরোক্ষে আপনার কেরিয়ারকেও বোঝায়। আপনি ধরুন ফ্রেশার, আপনি চাকরি খুঁজছেন, চাকরি চাইছেন, বা ধরুন চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, বা ধরুন আপনি কোনো নতুন ব্যবসা করছেন বা ব্যবসা করতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে মঙ্গলের অবস্থান কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মঙ্গল যেহেতু দ্বাদশে রয়েছে, ফলে সেক্ষেত্রে একটা ভালো টাইম কিন্তু আপনার রয়েছে। আপনি নতুন ধরনের ব্যবসা করতে চাইলে আপনি করতে পারেন, বা ধরুন আপনি চাকরির চেষ্টা করছেন, চাকরি অ্যাপ্লাই করছেন বা চাকরির জন্য প্রচেষ্টা করছেন, বা ধরুন চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনার কিন্তু চাকরি প্রাপ্তি হতে পারে। এবং কি হচ্ছে না, পঞ্চমে কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। বৃহস্পতি একাদশে বসে সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চমকে, ফলে সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্র বা আপনার প্রফেশনাল লাইফ, আপনার কেরিয়ার অনেক বেশি ব্রাইট হয়ে উঠবে। অর্থাৎ কি দাঁড়াচ্ছে না, আপনার ষষ্ঠর সঙ্গে একাদশ কানেক্টেড হচ্ছে, পঞ্চমের সঙ্গে একাদশ কানেক্ট হচ্ছে, আবার দশমের সঙ্গে দ্বাদশ কানেক্টেড হচ্ছে। এই যে কানেকশানগুলো, এই কানেকশানের জন্য কি হয় না, একটা মানুষের জীবনে কর্মক্ষেত্রে একটা সাকসেস প্রাপ্তির সম্ভাবনা তৈরি করে। এবং ষষ্ঠ একাদশ বা ষষ্ঠর সঙ্গে দশম কানেক্টেড হচ্ছে বলে আপনার সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে তৈরি করে। যদি আপনি সরকারি চাকরির চেষ্টা করেন বা কোনো পরীক্ষা দেন বা এই সময়ের মধ্যে যদি কোনো ইন্টারভিউ থাকে, তাহলে কিন্তু আপনি সরকারি চাকরি পেতে পারেন, সেই প্রাপ্তির সম্ভাবনাটা তৈরি করে। তো সুতরাং টাইমটা কিন্তু আপনার জন্য অনেক দিক থেকেই ভালো। এবং কি হচ্ছে না, যেহেতু দ্বাদশে মঙ্গল রয়েছে, ফলে সেক্ষেত্রে ঘোরাঘুরি যে কাজগুলো থাকে, সেলস মার্কেটিংয়ের কাজ, ফিল্ড মার্কেটিংয়ের কাজ, এই কাজগুলো কিন্তু ভালো হবে। এই কাজে আপনি যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। বা ধরুন আপনি কোনো ট্রাভেল এজেন্সিতে কাজ করছেন, কোনো ট্রাভেল ট্যুরিজম কোম্পানিতে, তাহলে সেক্ষেত্রে ভালো হবে। বা ধরুন আপনি কোনো একজন গাইড হিসেবে কাজ করছেন, বা ধরুন আপনি একজন ইন্টারপ্রেটার হিসেবে কাজ করছেন, আপনার কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ বা এই ধরনের কাজগুলোতে কিন্তু ভালো উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং আপনি যে পরিশ্রম করছেন তার একটা প্রপার ফিডব্যাক, তার একটা ভালো ফলাফল আপনি লাভ করতে পারবেন। অনেক সময় মানুষ প্রচেষ্টা করে, কিন্তু সেই যে স্বপ্ন বা সেই যে সাকসেস যেটা তার প্রাপ্তি হওয়া উচিত সেটা কিন্তু সে সবসময় পায় না, কিন্তু এক্ষেত্রে আপনি পাবেন এবং আপনার কর্মক্ষমতা বাড়বে, আপনি কাজ করতে পারবেন এবং আপনি কাজে যথেষ্ট রকম সাকসেস পেতে পারবেন। আবার ধরুন আপনি ব্যবসায়ী, তাহলেও কিন্তু ব্যবসার জন্য ভালো সময়, বা ধরুন আপনি কোনো ফ্রিল্যান্স কাজ করছেন তাহলেও কিন্তু ভালো একটা টাইম থাকবে, আপনার কর্মক্ষেত্র কিন্তু ভালো। আপনি যদি ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে চান তাহলে করতে পারেন, বা ধরুন আপনি অর্থ লগ্নি করতে চাইছেন, বা ধরুন আপনার ব্যবসাকে আরও বাড়াতে চাইছেন, বা ধরুন আপনি নতুন ব্যবসা শুরু করতে চাইছেন কোনো একটা, তাহলে সেক্ষেত্রে ভালো সময় রয়েছে। এই সময় আপনি নতুন কোনো ব্যবসা আরম্ভ করতে পারেন। এবং ব্যবসার ক্ষেত্রে দেখতে গেলে কিন্তু আপনার সেভেন্থ হাউসকে দেখতে হয়। এবার সেভেন্থ হাউসের লর্ডকে নাম শনিদেব, তিনি অষ্টম ঘরে আপনার বক্রি হয়ে রয়েছে, ফলে সেক্ষেত্রে সপ্তম গৃহের ফল ইনি দেবেন, ফলে আপনি ব্যবসায় অবশ্যই ভালো ফল লাভ করতে পারবেন। আবার সেই সঙ্গে ষষ্ঠপতি যেহেতু একাদশী, ফলে সেক্ষেত্রে আপনার ব্যবসায় যদি কোনো প্রতিযোগিতা থাকেও, কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকে, তাহলেও কিন্তু আপনি জয়লাভ করতে পারবেন। সুতরাং সময়টা কিন্তু খুব ভালো, আপনি আপনার যে কর্মই করুন না কেন সেই কর্মে কিন্তু যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। বা ধরুন আপনার যদি কোনো পার্টনারশিপ বিজনেস থাকে সেই বিজনেস ভালো চলবে। বা ধরুন আপনার কোম্পানিতে বা আপনার ব্যবসায় যদি একাধিক শেয়ার হোল্ডার থাকে তাহলে সেক্ষেত্রে তাদেরকে নিয়ে ব্যবসা বাণিজ্য আপনার আরও ভালো চলবে, অনেক সহযোগিতা আপনি তাদের দিক থেকে লাভ করবেন বা আপনার কর্মক্ষেত্র কিন্তু অনেকটাই পজিটিভ হবে। আবার অন্য দিক থেকে আপনি যদি কোনো সরকারি প্রজেক্টের সঙ্গে যুক্ত থাকেন বা আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে কোনো ভেন্ডার বা কোনো সরকারি টেন্ডার নিয়ে কাজ করেন, তাহলে সেই ধরনের কাজেও কিন্তু বহুবিধ উন্নতির সম্ভাবনা রয়েছে, খুব ভালো সময় কিন্তু আপনার চলবে। সুতরাং কর্মক্ষেত্র কিন্তু ভালো, ব্যবসা বা চাকরি বা আপনি ফ্রিল্যান্স যে কাজ করুন, বা ধরুন আপনি একজন আইনজ্ঞ বা আইন পেশার সঙ্গে থাকতে পারেন, বা আপনি লেখালেখির সঙ্গে যুক্ত থাকতে পারেন, আপনি টেকনিক্যাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে কাজ করতে পারেন। আবার ধরুন আপনি একজন সঙ্গীত শিল্পী বা নৃত্যশিল্পী বা অভিনেতা অভিনেত্রী হতে পারেন। সব মিলিয়ে বলবো টাইমটা কিন্তু যথেষ্ট ভালো। বুধের অবস্থান খুব ভালো, রবি বুধের বুধাদিত্য যোগ, সেটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট থাকবে। আবার সেই সঙ্গে কি হচ্ছে না আপনার অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু বেশ ভালো, যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। যেহেতু কর্মক্ষেত্র এতটা ভালো, এতটা স্ট্রং জায়গায়, ফলে অর্থনৈতিক ক্ষেত্র বেশ ভালো। বৃহস্পতির জায়গা খুব ভালো রয়েছে, বৃহস্পতি একাদশী তিনি কিন্তু আপনাকে টাকা পয়সা দেবেন। আবার সেই সঙ্গে কি হচ্ছে না অর্থনৈতিক ক্ষেত্র দেখতে গেলে মোট তিনটে জায়গা দেখতে হয়। একটা হলো আপনার একাদশ, যেখান থেকে আপনার আর্নিং আসছে। মানুষের জীবনে যে ফ্লুইড মানি, লিকুইড মানি, সেই লিকুইড মানিটা হলো হচ্ছে আপনার একাদশ। সেই সঙ্গে হলো দ্বিতীয়, দ্বিতীয় হয়ে গেল আপনার যে স্থাবর অস্থাবর সম্পত্তি, আপনার প্রপার্টি, সেটা হচ্ছে আপনার দ্বিতীয় ঘর। সেই সঙ্গে আপনার দ্বাদশ, যেখান থেকে মানুষের খরচ হচ্ছে, এক্সপেন্স হচ্ছে। এবার দেখুন আপনার একাদশে আর দ্বিতীয় ঘরে শুভ গ্রহের অবস্থান, নৈসর্গিক শুভ গ্রহের অবস্থান, দ্বিতীয় ঘরে বুধাদিত্য যোগ, রবির অবস্থান, সেই সঙ্গে শুক্রের অবস্থান থাকছে। ফ্যান্টাস্টিক জায়গা, আপনি টাকা পয়সা রোজগার করতে পারবেন, সেই রোজগার থেকে আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। এটা একদম ক্লিয়ার, পরিষ্কার। আপনার অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে অনেকটাই চাপ কম থাকবে। ও যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে চলেন, যদি কোনো প্রবলেমের মধ্যে দিয়ে চলেন টাকা পয়সার দিক থেকে, তাহলে সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই স্ট্রং হবে এবং আপনার রোজগার বাড়বে। আপনার একাদশে বৃহস্পতি রোজগার দেবে, আপনি সেখান থেকে একটা পার্সেন্টেজ অফ মানি জমা করতে পারবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। কোনো ঋণ কোথাও থাকলে সেই ঋণটা আপনি শোধ করতে পারবেন। একাদশে বৃহস্পতি রয়েছে মানে সেক্ষেত্রে আপনি কিন্তু ঋণ শোধও করতে পারবেন। চেষ্টা করুন ঋণ শোধ করবার। যদি কারোর থেকে কোনো ঋণ বা ধার হয়ে থাকে, যদি লোন নিয়ে থাকেন, লোন শোধ করতে পারছেন না, যদি এমন কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু শোধ করতে পারবেন। আবার সেই সঙ্গে আপনার পৈতৃক সূত্রে কিছু ধনসম্পদ বা পারিবারিক সূত্রে কিছু ধনসম্পদ প্রাপ্তি হতে পারে এবং টাইমটা কিন্তু সব দিক থেকে খুব ভালো, প্রাপ্তিযোগ আছে, টাকা পয়সার জায়গাটা কিন্তু ভালো, অর্থপ্রাপ্তি সম্পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। জমি বাড়ি কিছু কিনতে পারেন, জমি বাড়ি গাড়ি ফ্ল্যাট এগুলো কিন্তু প্রাপ্তি বা এইগুলো ক্রয় করবার কিন্তু একটা প্রভূত সম্ভাবনা রয়েছে। এবং শুক্রের অবস্থান যেহেতু খুব ভালো হবে, শুক্র শেষের দিকে গিয়ে সক্ষেত্রী হচ্ছে, একটা লাক্সারিয়াস লাইফ কিন্তু শুক্র দেখে। মানুষের জীবনে যে বিলাসবহুল জীবন এগুলো কিন্তু শুক্র দেখে। ফলে শুক্র যখন চতুর্থে গিয়ে সক্ষেত্রী হচ্ছে, ফলে সেক্ষেত্রে আপনি কিন্তু বহু দিক থেকেই লাভবান হবেন। আপনার একটা বিলাসবহুল জীবন কিন্তু হতে পারে, যথেষ্ট পজিটিভ টাইম। কিন্তু যেটা হলো কিনা মঙ্গলের অবস্থান, মঙ্গল রয়েছে দ্বাদশে, ফলে সেক্ষেত্রে আপনার কিন্তু এক্সপেন্সও হতে পারে। এবার সেক্ষেত্রে আপনার ওপর নির্ভর করছে, আপনার হাতে রয়েছে আপনি কিভাবে খরচ করবেন, আপনার টাকা পয়সাকে, আপনার সম্পত্তিকে কিভাবে ব্যয় করবেন, এটা কিন্তু নির্ভর করছে অনেকটাই আপনার হাতে। মঙ্গল আপনার খরচ করাবে, কিন্তু সেই খরচটা আপনি কিভাবে কাজে লাগাবেন, কোনো ভালো কাজে লাগাবেন নাকি ব্যাড ইনভেস্টমেন্ট করবেন, সেটা আপনার হাতে নির্ভর করছে। তাই সেক্ষেত্রে আপনি যেখানে খরচ করবেন সেটা বুদ্ধিমত্তার সঙ্গে করুন, সঠিক পরিকল্পনার সাথে করুন। যদি আপনি কোথাও অর্থলগ্নি করতে চান তাহলে সেক্ষেত্রে কোনো এক্সপার্ট অ্যাডভাইস নিন, বা ধরুন আপনি টাকা পয়সা ইনভেস্ট করতে চাইছেন, সেক্ষেত্রে কারোর সঙ্গে বিবেচনা করে পর্যালোচনা করে তারপর করুন। দেখবেন আপনার টাকা পয়সা যে ইনভেস্টমেন্ট হবে সেগুলো কিন্তু সঠিক ইনভেস্টমেন্ট হবে, প্রপার হবে এবং শুভ হবে এবং তার ভালো একটা ফল আপনি পাবেন। আপনি যদি শেয়ার মার্কেটে থাকেন, আপনি যদি স্টক এক্সচেঞ্জে থাকেন, তাহলে কিন্তু ভালো সময়, আপনি কিন্তু শেয়ারে টাকা ইনভেস্ট করতে পারেন, আপনি কিন্তু ভালো ফিডব্যাক পাবেন। এবার হলো যে এই সময় বা এই মাসে আপনি কি করলে পরে সময়টা আরও ভালো করতে পারবেন। প্রথম কথা হলো প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন, এটা অত্যন্ত শুভ। প্রত্যেক দিন করতে না পারেন অন্ততপক্ষে শনি মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করুন। সেই সঙ্গে যেটা কি, যদি আপনার হাতে আপনার আঙুলে যদি পোকরাজ থাকে বা গোল্ডেন টোপাজ বা ইয়েলো টোপাজ যদি থাকে তাহলে ঠিক আছে, যদি না থাকে, যদি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে সোনার কোনো আংটি যদি আপনার নিজের আঙুলের তর্জনীতে ধারণ করতে পারেন, পুরুষ হলে ডান হাতের তর্জনীতে এবং মহিলা হলে বাঁ হাতের তর্জনীতে যদি সোনার আংটি ধারণ করতে পারেন তাহলে খুবই ভালো। যদি সোনার আংটি ধারণ করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে গোল্ড প্লেটের যে সমস্ত আংটিগুলো হয়ে থাকে সেটা আপনিও পরতে পারেন, সেটা পরলেও কিন্তু ভালো ফল আপনি একটা পাবেন। এবং সেক্ষেত্রে বৃহস্পতি একটা যে ব্লেসিংস, তার যে আশীর্বাদ, তার যে একটা শুভতা, সেটা কিন্তু আপনি ক্রমাগতই পেতে থাকবেন।
এরপর হলো এই মাসে আপনার জন্য শুভ তারিখ। শুভ তারিখগুলো হচ্ছে 5, 12, 14, 21, 23, 27। এই তারিখগুলো অনেকটা শুভ। এই তারিখে কোনো শুভ কাজ আপনি শুরু করতে পারেন বা আরম্ভ করতে পারেন এবং একটু সাবধান থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে 2, 7, 10, 16, 19, 25, 30। এই তারিখগুলো আপনাকে একটু সতর্ক হয়ে সাবধান হয়ে চলতে হবে। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু।